হ্যালো সোনা ময়না পাখি, তুমি কই?
আইতে আসি, এই যে গাড়ির ফোন দিছি, আইতে আসি শোনা।
রওনা দিছো?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তা গাড়িতে উঠে আসো।
এই যাইয়ে পড়তাছি।
হ্যাঁ আমি আসছি তো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, নেই আই বসে গাড়ি আসতেছি। ওকে
চলেন আপা।
আচ্ছা
নামেন। ইতে যান, ওইতে। আরে বাবা, ইতে বন, ওই তুলে দিয়ে।
এখনো আসে না কই যে?
আপা আমি তো চলে যাবো, আমার ভাড়ার টাকাটা দিয়ে দেন।
দিবে। হ্যাঁ আচ্ছা নেন, আচ্ছা নেন,
কারণ আপনারা অনেক সময় হইব তো।
আচ্ছা নেন,
দেন।
আচ্ছা যান। লোকটা এখনো আসতে বললাম, আসতে নেই এখনো। কি যে করি, ভালো লাগতেছে না।
আচ্ছা এতক্ষণ তো লাগার কোনো যুক্তিই দেখি না। একটু ফোন দিয়ে দেই দি, ধরে না গা ফোনটা। হ্যালো, কই তুমি এখনো?
হ্যালো, কই? এই তো আমি সামনে সামনে, কই দেখি না তো আমি।
কই? আমি তো দেখি না, কথা তো কাছাকাছি শুনে।
এই যে আমি কই সামনে।
ওই এই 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 অনেক জার্নি করে তো আসলাম, অনেক দূর থেকে, মনে হয় অনেক কষ্ট হয়েছে। বসি, আসো বসি।
আচ্ছা
তোমাদের এলাকাটাও অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আর তোমাদের উপজেলা আমি অনেক দিন যাবত চাকরি করি, তোমার মতো আর কাউকে আমার ভালো লাগলো না। এই উপজেলায় তো দীর্ঘদিন আমি চাকরি করি।
আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো,
আপনার বাড়ির সবাই ভালো আছে? বাবা মা সবাই?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আপনার কারা কারা ফ্যামিলি আছেন?
আমার ফ্যামিলির সদস্য, আমার বাবা আছে, আমার মা আছে, আমার এক ছোট বোন আছে, বোনরে বিবাহ দিয়ে দিছি। আমি হইলাম বড়, এখন বিবাহ শাদী করবো এই চিন্তা ভাবনায়। তবে আপনার লাগে ফোনে রিলেশনশিপ তৈরি করার পূর্বে আমার অনেকে অফার করছে, কিন্তু আমি কারোর সাথে ওরকম কথা বলি নাই যে আমি বিবাহ শাদী করবো। তবে আমার বাবা মার কাছে আমি এটুকুই বলছি, আমার পছন্দ মতো আমি বিবাহ করব।
আপনারা তো দীর্ঘদিন আমি কথা বলতাছি, আর আপনার কেমন আমার ভালো লাগে এটা বলুন।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে।
অনেকদিন পর আইসা দেখা হইলো আজকে, অনেকদিন তো কথা বলতেছে আপনার সাথে।
আমি ফোনে যা বলছি আর আমার বাবা মার সাথে আমি একই কথা বলছি। আমি ফোনে আপনার লোক বলছি যদি পছন্দ হয় আমি ইনশাল্লাহ বিবাহ করে ফেলাবো।
আমি তো বারে বারে আপনাকে আমি করে আইতে পারবো না, বোঝেন তো, আমার ফ্যামিলি থেকে আইতে পারবো না বারে বারে।
হ্যাঁ, মেয়েদের একটু সমস্যা হয়, কারণ বাসা দিয়ে সবসময় বাইরে যেতে পারে না। ঠিক আছে, তা আজকে আসছেন যেহেতু, এখন আপনার মনের ইচ্ছে কি আমাকে পছন্দ হয়েছে?
না, আলহামদুলিল্লাহ পছন্দ হবে না কেন, অবশ্যই আপনাকে পছন্দ হয়েছে আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটা দিন তারিখ ঠিক করি।
যদি পছন্দ হইতো তাড়াতাড়ি তাহলে বিয়ে করে হালান আমাকে।
তাড়াতাড়ি বিয়ে করলে দাঁড়ান, আজকে তাহলে আজকেই সারি।
আজকে সারবেন, ঠিক আছে, আপনি কথা বলেন, আমার তো ফ্যামিলিতে তো বারবার আইতে পারবো না, বুঝেনি তো।
তোর শোনা, কাজে অফিসে যাইয়া আল্লাহর নাম লইয়া বিয়ে করি হলাম।
হুম হুম সত্যি
আহ
রে রিপন, রে দোস্ত রিপন ভালো আছো?
ভালো এই তো আলহামদুলিল্লাহ। বন্ধু
এ তোমার ভাই হ্যালো দোস্ত, তোমার ফ্যামিলি কি আছে কাছে?
অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। আমার মা বাবা ভালোই আছে,
ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই ভালো আছে?
ছেলে মেয়ে হ্যাঁ আছে ভালো।
একেটা
ওই আমার গার্লফ্রেন্ড।
ও বাচ্চা কাচ্চা তুই ছেলে মেয়ে আছে, বউ আছে।
তোমার ওই ভাবি তো মারা গেছে, তোমার এই আমার ফার্স্টের যে ওয়াইফ উনি মারা গেছে, আসলে মারা গেছে।
আসলে মারা গেছে?
বন্ধু শোনো, আরে এইটা বিয়া করবো তো, এর লিগে লোভ লালসা দিছি। আমার বউ আছে, তুমি ককা কবা না, ঠিক আছে?
ও ঠিক আছে,
ঠিক আছে দোস্ত, চা খাই, চা খা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, ওই আমরা এক অফিসে চাকরি করছি, অনেক দিন চাকরি করছি। ওর আবার অন্য জায়গায় পোস্টিং হয়েছে তো অনেকদিন পর দেখা হইলো।
তুমি আমার মিথ্যা কথা কইলা কেন? তোমার তো বউ বাচ্চা আছে, তুমি মিথ্যা কথা কেন?
আর না, এটা ভাই ছেলে মেয়ে কিচ্ছু হয় নাই, ছেলে মেয়ে কিচ্ছু হয় না, ও মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে।
আমার তো সত্য কথা বলো না, মিথ্যা কথা বলছো তুমি।
ভাই বিশ্বাস করেন,
মিথ্যা কথা আর বলবে না। আপনি আমার এই খারাপ ধোকাবাজি শিখে গেছেন। হ্যাঁ, আমার লাগে মোবাইল আজকে আর দীর্ঘদিন আপনার আমার পরিচয়, কেন সত্য কথা বলেন কেন? হ্যাঁ, আপনি চেনেন মেয়েদের, এই দেখছেন মেয়েদের, এই দেখছেন মেয়েদের জুতা দিয়ে বাইরে সোজা হয়ে চেনেন, মিথ্যা কথা কোন আপনি আমার সাথে ধোকাবাজি কেন করলেন আমার সাথে, এটা বলেন।
আমি সত্য কথা বলছি।
আমি আপনি কি অপরাধ করছিলাম বলেন? হ্যাঁ হ্যাঁ, কি ধোকাবাজি করলেন?
আরে ভাই, আপনি আমার সাথে আমাদের এলাকায় যাবেন, এলাকায় যাইয়া যদি আমার ওয়াইফ থাকে তখন আপনার উচিত বিচার করেন।
হ্যাঁ, আমি একটা নারী হয়ে একটা নারীর জীবনে আমি সংসার ভাঙতে পারবো না। আপনি নারী থেকে আমি নারী হয়ে আমি জীবনে কোনোদিন সংসার ভাঙতে পারবো না। কেন আপনি আমার এই করলেন বলেন?
হ্যাঁ আপনি আমার আগে ভালো
ভাই ওর কথা বিশ্বাস করেন না, ও তো চলে আইছে, পোস্টিং হয়েছে, ও চলে আইছে, ওর কথা আপনি বিশ্বাসই করেন না।
মিস ভাই, আপনি সত্য করে বলেন তো, সত্যি আর বউ বাচ্চা আছে? সত্যি করে বলেন তো আপনি।
আমার বউ মারা গেছে এটা আমি শুনছি যে বউ মারা গেছে, এখন তারপরে কি ও কোনো বিয়ে শাদী করছে কিনা আমি কইতে পারবো না।
মিথ্যা কথা বলেন, আপনার তো কানে কানে বন্ধু বান্ধব মিলে একসাথে কথা বলেন, আমি শুনিনি নাকি?
ওই না না না, অনেক সময় ওই মনে করেন ও তো এক অফিসে চাকরি করার পরে আমার পোস্টিং হয়েছে অন্য জায়গায়, আমি চলে গেছি।
হ্যাঁ
এরপর কি হয়েছে না হয়েছে আমি সঠিক ভালো একটা জানি না, এই তো জানি আর কি। এই
তাই বন্ধু বান্ধব মিলে আমার লাগেই করেন না, নাটকটা বেশি করেন না।
রিপন, তাহলে আমি চলে যাই, তোমাকে ঝামেলা তোমরা পোহাও, আমি এলাকা গেলাম।
হ্যাঁ বল।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
তোর বউ বাচ্চা আছে, তুমি দেখা বুঝ যা ভালো করে জানি এরপর বিয়ে শাদী বল, ঠিক আছে?
আচ্ছা দেখতাছি, এটা দেখুন।
দেখো তোমরা দেখো।
আচ্ছা ওকে, আচ্ছা চেষ্টা করতেছি, দেখুন।
কি বললো ও, বললো কি?
না কিছুই বলে নাই। এখন তুমি সত্যি করে বলো, তুমি সত্যি আমার ভালোবাসো?
100 বার,
তাই এখন আমার বিয়ে করবা শিওর?
100 বার তুমি লো, এখন লো, এখন কামিন করবো।
সত্যি তোমার ভালোবাসা আমি আজকে ছুটামু।
জি।
শুনাইলাম, যাইলাম তোর শুয়ে গেলাম।
এই শোনো, যাইও না, দাঁড়াও। এই যে, এই শোনো, একটু শেষবারের মতো কথা শোনো, শোনো একটু শোনো।
শয়তান কত বড় সাহস, একটা নারী নারী লাগি করে, কত বড় সাহসটা।